দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিন দীঘা তখন সবে ঘুম থেকে জেগে উঠছে। সকালে হোটেল থেকে বেরিয়ে পড়েছি দীঘার রাস্তায়, যাব সি বিচে।
সকালবেলায় সব দোকানপাট বন্ধ।
বিচ থেকে ফিরে শঙ্করপুর আর দীঘা মোহনা ঘুরে আসব। পথে নায়কালি মন্দিরেও একটু ঢুকব। আগের পর্বে আপনাদের সম্পূর্ণ নিউ দীঘা ঘুরিয়ে দেখিয়েছি। পুজোর সময় হোটেল ভাড়া ও পর্যটকের ভিড় সম্পর্কেও বলেছি। আই বোতাম ও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এবার চলুন আজকের ভিডিওটা শুরু করি।
Good morning. আজ দুর্গাপুজোর ষষ্ঠী। এই ষষ্ঠীর দিন সকালবেলাতেই আমি চলে এসেছি দীঘা সি বিচে। এখানে এখন বেশ কিছু লোক সমুদ্রে নেমে পড়েছেন স্নান করতে। বেলার দিকে জল একদম পাথরের উপরেতে এসে পড়ছে, তো তখন চান করা যাচ্ছে না, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। সেই কারণের জন্য সকালে এখন সকালবেলাতেই জলে নেমে পড়েছে। এছাড়াও সকাল সকাল জলে নেমে পড়ার আর একটা কারণও আছে, সেটা হচ্ছে এখানে চেক আউট টাইম হচ্ছে সকাল 9:30। তো অনেকেই বাড়ি ফিরে যাওয়ার আগে সমুদ্র স্নানটা করে নিতে চাইছে। এখন ঘড়িতে বাজে সময় সকাল 6টা। বেশ রোদ উঠেছে। আবহাওয়া পূর্বাভাস বৃষ্টি হবে বলেছে, কিন্তু এখনও পর্যন্ত ওয়েদার ঝকঝকে রয়েছে, রোদ উঠেছে। জানি না এরপর কি হবে। দেখুন সকালবেলা digha sea beach.
জোয়ার আসা শুরু হয়ে গেছে, জল এবার সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছে।
আস্তে আস্তে ভাই, আস্তে, একদম একদম আস্তে।
600 টাকা দিয়ে একটা অটো বুক করলাম, যাব মোহনা, শঙ্করপুর আর নায়কালি মন্দির। চারজনে চলেছি, একদম ফ্যামিলি ট্রিপ। ঝিলের পাশ দিয়ে যাচ্ছি, এই ঝিলটাতে পাখি আসে, প্রচুর পাখি, পরিযায়ী পাখি আসে। তো এখানেতে বিশেষ কিছুই সেরকম নেই, তবে শীতকালের দিকে পাখি আসে। আপনি এখানে লেজার হুইসলিং ডাক প্রচুর পরিমাণে পাবেন। অবশ্য আমি যেতে যেতে পানকৌড়ি ছাড়া আর কিছুই পেলাম না। আমাদের ডান দিকে চম্পা নদী বয়ে যাচ্ছে, আমরা ঘুরে এই চম্পা নদী যেখানেতে সমুদ্রে মিশেছে সেইখানেই আমরা যাব। আর চম্পা নদীর যে তীর ধারগুলোতে নোনা জল, সেখানেতে ম্যানগ্রোভ অরণ্য বসানো হচ্ছে, রোপণ করা হচ্ছে। এটা খুব ভালো ভালো লাগছে বেশ।
আমি দাঁড়িয়ে আছি এখন এই নায়কালি ব্রিজের উপরে। নায়কালি ব্রিজের উপর দিয়ে যেতে হবে, নায়কালি মন্দিরেই যাচ্ছি আমরা। আর এই ব্রিজটা হচ্ছে নায়কালি ব্রিজ। আর আমার সামনেই রয়েছে চম্পা নদী। চম্পা নদীর উপরেই হচ্ছে এই নায়কালি ব্রিজ। দেখাচ্ছি দেখুন, এই চম্পা নদী, চারিদিকে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য, চম্পা নদী। চম্পা নদীর উপরে এই হচ্ছে নায়কালি ব্রিজ। আমাদের টোটো, আমাদের অটো।
নায়কালি ব্রিজ থেকে দূরে দেখা যাচ্ছে নায়কালি মন্দির। এই মন্দির থেকেই এই ব্রিজের নাম হয়েছে নায়কালি ব্রিজ।
শঙ্করপুরে চলে এসেছি। এই শঙ্করপুর বিচ সুন্দরভাবে সাজানো রয়েছে পার্কের মতো। এই শঙ্করপুর চলে এসেছি আমরা। একটা দুর্গাপুজো হয়েছে আজ ষষ্ঠীর দিন। এইগুলো খুব বেশি দিন হয়নি, সম্প্রতি হয়েছে কয়েক বছর। রোদ এখানে বেশ ভালোই রয়েছে। আমার সামনেই রয়েছে সমুদ্র, আর একটা সুন্দর টাওয়ার দেখতে পাওয়া যাচ্ছে। এই
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout The top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have.
আপনাদের আমার তো খুব ভালো লেগেছে। বিকেলের দিকে যদি এখানে আসা যায় তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যাবে। এখন খুব রোদ, এই রোদের মধ্যে শঙ্করপুর এসেছি, বেশ রোদটা গায়ে লাগছিলই। আপনারা যদি আসেন তাহলে একদম হাইলি রেকমেন্ডেড বিকেলবেলা। এখান থেকে দীঘা মোহনা 8.5 কিলোমিটার। এখন আমরা চলেছি নায়কালি মন্দির। বলা হয় যে নৌকায় ভেসে এই কালী প্রতিমা এখানে এসেছিল, তাই এর নাম নায়কালি মন্দির। নায় মানে নৌকা। চলে এসেছি নায়কালি মাতার মন্দিরে। বলা হয় যে এই দেবী নৌকায় ভেসে এসেছিলেন, সেই জন্যই এর নাম হচ্ছে নায়কালি মাতার মন্দির, কালী মন্দির। এই আমার পিছন দিকেই হচ্ছে নায়কালি মাতার মন্দির, দেখাবো ভালো করে।
ওখানে ওই মন্দিরের অফিস। ও অফিস।
এই নায়কালি মাতার মন্দির, বিশেষ ভিড় নেই, একদমই ফাঁকা। মন্দিরের সামনের অংশ।
হ্যাঁ হ্যালো,
ঠাকুরের নাম হচ্ছে নায়কালী। নায়কালী কথাটার অর্থ হচ্ছে নৌকার উপর কালী ঠাকুর, নায়কালী। এবারে দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। দুর্গার, যেহেতু দুর্গার ধ্যানে পুজো হয়, কেন পুজো হয় না, যদি কালীর ধ্যানে পুজো করা যায় তাহলে নৌকোর একটা ধ্যানের প্রয়োজন আছে। সুতরাং তখনকার সবই তো দুর্গার অংশ, ওই জন্য দুর্গার প্রতিমূর্তি তৈরি করা আছে, সেজন্য জয় দুর্গার ধ্যানে পুজো হয়, ওই জন্য এই মূর্তি।
এ কতদিন আগে এসেছে?
300-400 বছর আগে
এই মন্দির কে প্রতিষ্ঠা করেছিল ঠাকুর?
মন্দিরটা আমাদের পূর্বপুরুষে হয়েছে। এখন এই নতুন মন্দিরটা হলো এই বছর তিনেক হলো।
বট গাছের গায়ে সব মানত করা সুতো ঢিল বাঁধা আছে, গোটা গাছ জুড়েই এরকম। এখানে সব পুজোর কাজকর্ম চলছে, ভোগের ব্যবস্থা হচ্ছে। আর এই ঠাকুর কি খুব জাগ্রত?
হ্যাঁ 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 হ্যাঁ, যে যেইটা বলে সেইটা ঠিক হয়ে যায়।
যে যেটা বলে সেটাই হয়।
হ্যাঁ, যে যেটা মানত করে সেইটা তার ঠিক হয়ে যায়। গঙ্গা মা, হ্যাঁ, গঙ্গা মা বাবা।
আচ্ছা, আপনারও মানত ছিল নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি স্থানীয় নাকি দূর থেকে আসছেন?
কলকাতা।
কলকাতায় বাড়ি? কলকাতা থেকে এখানে এত দূরে এসেছেন?
আমরা এখানেই থাকি, ব্যবসা করি মাছের।
ও, আজকে ষষ্ঠীর জন্য কি আপনি পুজো দিতে এসেছেন নাকি কোনো মানত ছিল?
না না না,
মানত না, এমনি ষষ্ঠী পুজো, দুর্গা ষষ্ঠী বলেই এসেছেন।
হ্যাঁ দুর্গা বাড়িতে সবসময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্থানীয় মানুষের বিশ্বাস এই নায়কালি মন্দির, এই দেবী নায়কালি দেবী ভীষণই জাগ্রত। আজ ষষ্ঠীর দিন, তাই অনেকেই পুজো দিতে আসছেন। স্থানীয় মানুষজন ডালায় করে ফুল, মিষ্টি, পুজোর নানান উপাচার নিয়ে মন্দিরে আসছেন দেখতে পাচ্ছি।
নায়কালি মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলেছি দীঘা মোহনা। রাস্তার একদিকে ঝাউ গাছ, অন্যদিকে বেলাভূমি। এই পথে যেতে সত্যিই খুব ভালো লাগে।
ওল্ড দীঘায় চলে এসেছি। ওল্ড দীঘা অবশ্য পরে দেখাবো। একটা দুর্গা পুজো হয়েছে দেখতে পাচ্ছি। এখানটা আসলে কিছু ঝাউ গাছ পাবেন মোহনার কাছে। এখনো কিছুটা অবশিষ্ট আছে ঝাউ গাছ। কতদিন এই ঝাউ গাছ থাকবে জানি না।
এইগুলো একসময় ঝাউ গাছ ছিল, আমি দেখেছি। শিব মন্দির তৈরি হচ্ছে, এটাই আবার টুরিস্ট স্পট হয়ে যাবে কিছুদিন বাদে।
আমরা এখন ওল্ড দীঘার মেরিন ড্রাইভ রোড ধরে মোহনায় চলেছি। মোহনা খুব বেশি দূরে নেই, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
দীঘা মাছ বাজার, মাছের আড়ত, লরিতে ভর্তি করা হচ্ছে। লরি ভর্তি হয়ে ভারতের বিভিন্ন প্রান্তে মাছ চলে যায়। সামনেই মাছ বাজার। মাছ বাজারে চলে এসেছি, মোহনার মাছ বাজার। এখানে অনেক বড় বড় মাছের আড়ত রয়েছে এবং মাছের দোকানও আছে। বিশাল বিশাল মাছ এখানে দেখতে পাওয়া যায়। এছাড়াও কিনতে পারেন, এখানেতে প্যাকিং করে দিয়ে দেবে বরফ দিয়ে, আপনি এখান থেকে কিনে নিয়ে বাড়িতেও যেতে পারেন। দারুণ দারুণ মাছ এখানেতে পাওয়া যায়। দামটা কলকাতার থেকে বা আপনার লোকাল বাজারের থেকে কম হবে কিনা বলতে পারবো না, তবে এখানে অনেক সংগ্রহ পাবেন। ইলিশ, ভেটকি,
ইলিশ মাছ কিনে নিয়ে গেলে টাকা করে।
এগুলো কি 1 কেজি সাইজের? 700 টাকা কিলো, 1 কেজি সাইজের ইলিশ।
আর এই ইলিশগুলো কত করে এগুলো?
এই বাক্স করে সব মাছ নিয়ে যাওয়া যায়।
কি মাছ?
শুটকি মাছ,
চিংড়ি শুটকি আছে।
হরেক রকম মাছের শুটকি, নানান রকমের মাছ। এই দেখুন, এই একরকম কাঁকড়া, এই আর এক রকমের কাঁকড়া, অক্টোপাস অবধি বিক্রি হচ্ছে।
খায়।
মাছটা 5000 টাকা দাম বলছি। কি বিশাল আকারের চিংড়ি দেখুন, প্রায় 1 ফুট সাইজের হবে। একটা পমফ্রেট 1 কিলো। এই পমফ্রেটের সাইজটা এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
মাছ বাজার ছাড়িয়ে মোহনার দিকে একটু এগিয়ে গেলেই আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। শাঁখা থেকে শুরু করে সানগ্লাস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে চা, ডাব সব কিছুই পাওয়া যায় এখানে। আমরা মাছ বাজার ছাড়িয়ে চলে এলাম মোহনায়।
মোহনা চম্পা নদী এসে মিশেছে সমুদ্রে। ট্রলারে করে সমুদ্র থেকে মাছ নিয়ে আসা হয়েছে, সেই মাছ আনলোড করা হচ্ছে। এই সামনের দিকটা হচ্ছে সমুদ্র। এক ট্রলার করে মাছ আসছে সমুদ্র থেকে, মাছ নামানো হচ্ছে। একটা ট্রলার আসছে। মোহনা সমুদ্রের বিচ। এখানে কাউকে চান করতে দেখছি না, পুরো সাদা বালি।
চলেছি দুজনে মিলে, ছেলে মেয়ে অটোতে। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ছেলে মোবাইল নিয়ে গেম খেলছে। আমার পিছনের দিকে সূর্য, যার ফলে মুখগুলো কালো আসছে।
সব লাইন দিয়ে আসছে ট্রলার সমুদ্র থেকে। সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা করা রয়েছে।
সমুদ্রের উপর দিয়ে রাস্তা করা রয়েছে, জায়গাটা বেশ সুন্দর। আমি কিছুটা এগিয়ে গেছিলাম, সামনে যেখানটা একদম শেষ মাথা দেখা যাচ্ছে। তো আমি এগিয়ে গেছিলাম, আমাকে বারণ করা হলো যে আর যাবেন না, ওখানেতে জল আসছে, ভিজিয়ে দেবে। তো কিছুটা পিছিয়ে এলাম। সামনেটা দেখুন কীরকমভাবে জল আসছে। মোহনা দেখা হয়ে গেল, এবার আমরা ফিরে যাচ্ছি হোটেলে। এখন প্রায় 11টা বাজে, প্রচণ্ড রোদ, আর ঘোরা যাচ্ছে না এত রোদের তাপে। এবার আমরা অটোতে উঠব, ফিরে যাব সোজা হোটেলে।
ঘোরা শেষ করে হোটেলেতে চলে এসেছি। এরপর বিকেলবেলাতে যাব মেরিন অ্যাকোরিয়াম আর ওল্ড দীঘা, সেটা এর পরের পর্বে দেখাবো। এই পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর নিয়মিত চ্যানেলটা দেখতে থাকুন। ধন্যবাদ।